আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে একটি আইফোন আর একটি 14 আইফোন একটা 13 আইফোন আসছে। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখাইতেছি, সাথেই থাকেন। ফার্স্ট টাইম আমরা দেখাবো 14টা। হ্যাঁ, এটা হচ্ছে 2022 12 মাস 3 তারিখে জাপান থেকে কেনা হয়েছে। 128 বার চার্জিং পোর্ট, 98% ব্যাটারি হেলথ। কোনো পার্টস চেঞ্জ হয়েছে কিনা, কোনো পার্টস চেঞ্জ নাই। হ্যাঁ, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। ফোন খুবই ফ্রেশ আছে, কোনো ঝাইঝামেলা নাই, একদম সুপার কন্ডিশনের ফোন। হ্যাঁ, আমি আবার আউটলুকটা দেখাবো ইনশাল্লাহ। আবার আমাদের কাছে আছে iPhone13, এটা 100% ব্যাটারি হেলথ, আর 3 টুলসে দেখাবে 99। হ্যাঁ, এই যে ভার্সন আপডেট করা আছে আপনার। এটা হচ্ছে iPhone13 2023 2 মাস 5 তারিখে অ্যাক্টিভ হয়েছে, জাপান থেকে কিনে হয়েছে। 111 বার চার্জিং পোর্ট, 99 ব্যাটারি হেলথ। এটা 100% রেটিং আছে, কোনো কিছু চেঞ্জ নাই। হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা একটি অথেন্টিক সেট খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমি সব ইন টোটাল দেখাচ্ছি। এটা হচ্ছে 13, 3 টুলস থেকে শুরু করে A to Z face lock, কোনো খোলা ফিটিং নাই। আপনি কন্ডিশনটা দেখলেই বুঝবেন। আর 14টাও সেম কন্ডিশনে, একটু 19-20, এটা একটু বেশি ইউজ আর কি। কন্ডিশন খুব ফ্রেশ। যদি এই টাইপের কারো ফোন দরকার পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করে ফেলবেন। হ্যাঁ, ফেস লক টেস লক সব কিছু 100% অথেন্টিক আছে।
Pixel 8A, Pixel 8 এর প্রাইস কিরকম ভাইয়া?
36,000 টাকা। আর আমি তো টোটালি এইভাবে দেখাই দিলাম, তারপরেও আপনারা যারা এক্সপার্ট আছেন দেখে শুনে বুঝে নিতে পারবেন। 26,500 টাকা। হ্যাঁ, একদম এই যে হাতের ডাস্ট, দুইটা অনেকগুলো ফোন আসছে, আমরা দুইটা রাখছি, তো দুইটাই একদম সেরা ফোন, দুইটাই রাখা হয়েছে। ভাই দেখবেন তো এই সেরা ফোন দুইটার ভিতরে যে আর যেটা লাগবে, এটা হচ্ছে আপনার 43,200 টাকা, এটা পড়বে 52,000 টাকা। যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা দোকানে এসেও নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন। আসবেন, দেখবেন, নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আমরা কিন্তু আইফোনটা বিক্রি করি খুব কম, কারণ আগের মতো আইফোনটা আমরা বিক্রি করি না, কারণ কম বিক্রি করি, কারণ বেশিরভাগই ঝাইঝামেলা থাকে। তো দুইটা ভালো ফোন পাইছি, তাই আপনাদেরকে ভিডিও করে জানালাম। যারা পিক্সেল নিতে চান 7, এটা কিন্তু অনেক ভালো ফোন। Pixel 6 Pro এটাও ভালো ফোন। পিক্সেলের কিছু ফোন আছে, তারপরে S23, A53, S22, S10, A54, Pixel 6, 7a, 6, এই ধরনের কিন্তু অনেক মডেল নিয়েই আমরা কাজ করি। আসলে যখন যেটা আমাদের সময় থাকলে আমরা পুরো ভিডিওটা করি। আজকেও কিন্তু ফুল ভিডিও করে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান তারা অবশ্যই দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন। যারা না আসতে পারেন তাদের দায়িত্বটা আমার কাছে দিবেন, আমি সম্পূর্ণ চেক করে A to Z, যেটা আপনি আসলে চেক করে নিতেন এর থেকে আরও উন্নত মানের চেক করে তারপরে আমরা পাঠাবো। যার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো ধরনের প্রবলেম হইলে আমাদের কাছে রিপ্লেস করাইতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আছি বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে, আর আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। Safique Ratul YouTube channel like, comment, share দিয়ে সামনে আগায় নিয়ে যাবেন, এই দোয়াই করি, আপনাদের জন্য দোয়া করি। আপনারাও সাবধানে আসবেন। আসসালামু আলাইকুম।